নেওয়া দরকার। এটা বলেছি যে এই জন্য যে দেখেন, নতুন যে প্রস্তাবনাটা দেওয়া হয়েছে সেখানে অতীতে যেগুলো ছিল, ধরেন চারটা মূলনীতি ছিল, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ। আমরা বলেছি দেখেন, সমাজতন্ত্রের জায়গায় সাম্য, মানবিক মর্যাদা, সুবিচার, এটা সমাজতন্ত্রকে কভার করে। ধর্মনিরপেক্ষতাবাদের জায়গায় আমরা বলেছি ধর্মীয় স্বাধীনতা, সম্প্রীতি এবং মানে ধর্মের বিপক্ষে কোনো ইয়া থাকবে না, এই ধরনের একটা জিনিস যুক্ত করা হয়েছে। সুতরাং পক্ষপাতহীনতা, মানে ধর্মের নিয়ে পক্ষপাতহীনতা। সুতরাং এত কিছু করার পরও তারপরেও দেখা যাচ্ছে কেউ কেউ একমত হতে পারছেন না। আমরা ওনাদেরকে বলেছি যে আপনারা টেলিভিশনের সামনে দাঁড়িয়ে আপনার দলের মতামত প্রকাশ না করে বরং আপনি যে ত্যাগ করছেন, আপনি যে আপনার দলের মতামতটাকে জাতীয় স্বার্থে অগ্রাধিকার দিচ্ছেন, সেটা হলে আপনার সম্মান বাড়বে। আপনারা অনেকে মনে করছেন যে টেলিভিশনে দেখছে, আমি আমার দল বা মতের টাকেই বুলন্দ করে যাব, এই পলিসিটা ঠিক না। এই জন্য আমরা স্যাক্রিফাইস করতে বলেছি। সর্বশেষ যেটা আলোচনা আপনারা শুনেছেন যে এনসিসিটাকে পরিবর্তন করে এখন এটাকে একটা সাংবিধানিক নিয়োগ কমিটি, খুবই এটাকে আরও স্থূল করা হয়েছে এবং সেখানে কমিটিটাকেও আরও ছোট করা হয়েছে। এই প্রস্তাব যদি মানা না হয়, এর চাইতে আর কোনো অর্জন আমাদের হতে পারে না। বেশিরভাগ রাজনৈতিক দল আমরা এটা যুক্তি দিয়ে কথা বলেছি এবং যেই কথাটা এটার বিপক্ষে এসেছে যে নির্বাহী বিভাগের ক্ষমতা হ্রাস হবে, আমরা সেখানে বলেছি নির্বাহী বিভাগের কাজ তো আপনার নির্বাচন কমিশন নিয়োগ দেওয়া না, এগুলো সাংবিধানিক দায়িত্ব, এগুলোকে সবসময় বলা হয়েছে। আমরা সেখানে প্রশ্ন করেছিলাম যে আপনারা তো চান যে এই প্রতিষ্ঠানগুলো নিরপেক্ষ থাকুক, চান কিনা? সবাই বলেছে হ্যাঁ চাই। তো নিরপেক্ষ যদি চান তাহলে একটা কমিটি দিয়ে করলে অসুবিধাটা কোথায়? সুতরাং এটা শুধুমাত্র একটা বাহানা। আমরা মনে করি নির্বাহী বিভাগের ক্ষমতা কোনোভাবে হ্রাস হবে না, বরং বাংলাদেশের মানুষ নিজেদেরকে গৌরবান্বিত মনে করবে যে নির্বাচন কমিশন নিয়োগ, দুদক নিয়োগ, পিএসসি চেয়ারম্যান নিয়োগ নিয়ে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, তারপর স্পিকার, ডেপুটি মানে স্পিকার, উভয় কক্ষের সবাই মিলে আলোচনা করছেন এবং প্রেসিডেন্টের প্রতিনিধি, চিফ জাস্টিসের প্রতিনিধি থাকবেন। এর চাইতে সুন্দর প্রস্তাব আর হতে পারে না। আমরা এখন চাই, দোয়া করেন যে বিকালের মধ্যে যাতে আমরা এটা নিয়ে একমত হয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।
সাতজনের নামটা একটু বল। সাতজনের নামটা একটু।
সাতজনেরটা বলেছে তো, প্রধানমন্ত্রী, লিডার অফ the opposition, বিরোধী দলীয় নেতা, দুই কক্ষের স্পিকার, চারজন হলো। তারপরে থাকছেন প্রধান বিচার, বলছি, প্রধান বিচারপতির একজন প্রতিনিধি, প্রেসিডেন্টের একজন প্রতিনিধি।
হ্যাঁ।
প্রধান বিচারপতির প্রতিনিধি বলতে বলা হয়েছে অ্যাপিলেট ডিভিশনের একজন বিচারপতি, আর রাষ্ট্রপতির প্রতিনিধি বলা হয়েছে রাষ্ট্রের আইন দ্বারা আপনার রাজনীতি বা দলের সাথে সম্পৃক্ত না এরকম একজন নিরপেক্ষ লোক, আর হচ্ছে আপনার কি বললেন এটা?
প্রধান বিরোধী দল ছাড়া বাকি বিরোধী দলের নির্বাচিত প্রতিনিধি।
প্রধান বিরোধী দল ছাড়া, প্রধান বিরোধী দল ছাড়া অন্য যে বিরোধী দলগুলো থাকবে তাদের মধ্যে থেকে একজন প্রতিনিধি। এর চাইতে সুন্দর জিনিস আর হতে পারে না। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
এই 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 এই।
একজন বলেন।